বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে, জেনেটিকের অরিজিনাল মনো যে 200 ওয়াটের প্যানেল, এই প্যানেলটা নিয়ে। তো আজকে একটা ভাই অনেক দূরান্ত থেকে আমাদের কাছে এসেছে এই 200 ওয়াট প্যানেলের জন্য এবং ব্যাটারি নেওয়ার জন্য। তো 200 ওয়াট প্যানেলগুলি আমাদের কাছে বরাবর থাকে না, তো তারপরেও আমরা আপনাদের চাহিদার জন্য নিয়ে আসছি। আর এত পরিমাণ যে সোলার আমরা এখান থেকে বিক্রয় করতে পারবো এটা আসলে কল্পনার বাইরে। আর বিশেষ করে বড় প্যানেল আমরা বিক্রয় করি না, যেহেতু কুরিয়ারে যাওয়া আসার একটু সমস্যা হয়, তারপরে অতিরিক্ত চাহিদার কারণে আমরা এটা নিয়ে আসতে বাধ্য হয়েছি। তো 200 ওয়াটের একটা মনো জেনেটিক অরিজিনাল প্যানেল, এই প্যানেলটা আজকে আমরা খুলে দেখব আসলে এটা কীরকম এবং কতটা ভালো, এটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 200 ওয়াটের মনো একটা সোলার প্যানেল আমরা আনবক্সিং করতেছি। তো এই প্যানেলটা নিয়ে আজকের পুরো ভিডিওটা। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখব এই 200 ওয়াট আসলে মনো যে প্যানেলটা আছে, এই প্যানেলটার গুণগত মানটা কীরকম হবে এটা নিয়ে একটু আলোচনা করব। তো দেখেন আমরা প্যানেলটা ওপেন করছি। তো প্রিয় দর্শক দেখেন অনেক বিশাল বড় একটা সোলার প্যানেল, 200 ওয়াটের মনো একটা প্যানেল। তো এই প্যানেলটা আমরা নিয়ে আসছি, এরকম আরও প্যানেল আমাদের কাছে আছে 200 ওয়াটের। আপনাদের যদি 200 ওয়াট প্যানেল প্রয়োজন পড়ে আপনারা নিতে পারবেন। তো এটার গুণাবলী কি কি আছে এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। তো সেটা হচ্ছে, তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে 200 ওয়াট প্যানেল থেকে আপনি চাইলে একটা ইনভার্টার দিয়ে শুধু আউটপুট ইনভার্টার যদি এসি আউটপুট করে এরকম 500 ওয়াট অথবা 1000 ওয়াটের ইনভার্টার দিয়ে সরাসরি বিদ্যুৎ উৎপন্ন করে আপনারা একটা ফ্যান একটা লাইট চালাইতে পারবেন। আর ব্যাটারি থাকলে আপনি ইচ্ছা মতো যে কয়টা ফ্যান ইচ্ছা চালাতে পারবেন। আর যদি কিছুই না থাকে, যদি এরকম একটা প্যানেল থাকে, এরকম প্যানেল থেকে আপনারা সরাসরি বিদ্যুৎ উৎপন্ন করতে পারবেন। অন্যথায় অন্য 100 ওয়াট বা 150 ওয়াট প্যানেল দিয়ে এরকম করা যায় না। সরাসরি 200 ওয়াট প্যানেল যদি থাকে তাহলে আপনার যদি বিদ্যুৎ কোনো সময় নাও থাকে, যদি 500 ওয়াট অথবা 1000 ওয়াটের ইনভার্টার থাকে, সেটা দিয়ে আপনারা এটা এই 200 ওয়াট প্যানেলের মাধ্যমে সরাসরি বিদ্যুৎটা উৎপন্ন করতে পারবেন। এই একটা সুবিধা এখানে পাবেন। আর অরিজিনাল মনোসোলারের কিছু গুণাবলী রয়েছে। দেখেন সোলারের যে প্লেট রয়েছে, এই প্লেটটা ফুললি ব্ল্যাক হবে। আর যদি নেভি ব্লু কালারের আসে তাহলে বুঝবেন এখানে ঝামেলা আছে। আর দামের ক্ষেত্রেও আপনারা দামটাও যদি খেয়াল করেন, যদি 25 থেকে 24 টাকা ওয়াটের কিছু কিছু প্যানেল বিক্রি হইতেছে আমরা দেখতেছি, ওইগুলাতেও ঝামেলা আছে। আর অরিজিনাল জেনেটিক যে সোলার, এটা কিন্তু গ্লাসের ভিতরে এই লেখাটা থাকবে। এখানে দেখেন পরিষ্কারভাবে লেখা আছে মনো 200 ওয়াট। জেনেটিকের যে লোগোটা রয়েছে, এই জেনেটিকের লোগোটা কিন্তু একদম গ্লাসের ভিতরে, বাহিরে না। এটা কিন্তু আপনি তুলতে পারবেন না বা কোনো স্ক্র্যাচ লাগাতে পারবেন না। আর এখানে যে ব্ল্যাক কালারের যে প্লেটটা দেখতেছেন, এটা কিন্তু ফুললি ব্ল্যাক, অরিজিনাল মনো চেনার আরও কয়েকটি কৌশল রয়েছে। আপনি কাটিংয়ে বুঝতে পারবেন এবং প্লেটের বডি দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন পরিষ্কারভাবে লেখা রয়েছে সেলস জার্মানি। তো অনেকগুলোতে কিন্তু জার্মানি সেল লেখা থাকে না। আবার এখন বাজারে এমন পরিস্থিতি হয়ে গেছে যে সবটাতেই কিন্তু এরকম সেলস জার্মানি লেখা আছে। আপনি, আমার মনে হয় না আজকের বাজারে সেলস জার্মানি লেখা ছাড়া আপনি সোলার পাবেন। ওই ভালোগুলাতেও লেখা আছে, মন্দগুলাতেও লেখা আছে সেলস ইন জার্মানি। এখানে আপনি বারকোড রয়েছে কোম্পানির। আর এবার আমরা যদি অপোজিট সাইডটা আমরা দেখতে চাই, তাহলে আমাদের প্যানেলটা ঘোরাতে হবে। যদিও অনেক বড় প্যানেল, ঘোরানোর একটু সমস্যা, তারপরে আমরা ঘোরাবো, এটা ঘুরে আপনাদেরকে দেখাবো। তো সুপ্রিয় দর্শক, এখানে দেখেন, এখানেও কিন্তু জেনেটিকের লোগো রয়েছে, অরিজিনাল জেনেটিক সোলার। এখানে পরিষ্কারভাবে খুব সুন্দরভাবে লেখা রয়েছে জেনেটিক। আপনারা জেনেটিকের অরিজিনাল জেনেটিকের এরকম লোগো যেটা আমি দেখালাম গ্লাসের ভিতরে লোগো লেখা দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এখানে দেখেন আউটপুটের অপোজিটের যে ফিনিশিং, অন্যান্য সোলারের অপোজিটের ফিনিশিংয়ের ওয়্যারিংটা কিন্তু বোঝা যায় যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ওয়্যারিং গিয়েছে, ওই ওয়্যারিংটা বোঝা যায়। এক্ষেত্রে একটু ঝামেলা থাকে। আরও একটা বিষয় আপনাদেরকে দেখাই, সোলারের যে আউটপুটে পিছনের দিকে যে গামটা ব্যবহার করা হয়েছে, এই গামটা যদিও খারাপ হয় তাহলে এক্ষেত্রে সাইড দিয়ে যদি আপনার পানি ঢোকে বা কোনো তরল পদার্থ ঢোকে, সেই ক্ষেত্রে সোলারের যে কার্বন রয়েছে কার্বনটা নষ্ট হয়ে গেলে কিন্তু সোলারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো অপোজিটে আপনারা আউটপুটের গামটা ভালোভাবে দেখে নেবেন। আপনি যেখানেই সোলার কিনবেন আউটপুটের গামটা ভালোভাবে দেখে নেবেন। গাম যদি কোনো জায়গায় মিস থাকে বা সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আপনার প্যানেলটার সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখানে যদি আপনার আউটপুটের একটা প্লাসের লাইন আর একটা হচ্ছে মাইনাসের লাইন, এটা আমি আগে অনেক কয়েকটা সোলারে দেখিয়েছি, এটা আজকেও যদি আপনাদেরকে একটু দেখাই। তো সুপ্রিয় দর্শক দেখেন, এখানে ব্যাটারির যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় এর জন্য এই সোলার প্যানেলগুলিতে, যেহেতু এটা বড় সোলার প্যানেল, এখানে অনেক তিনটা বড় ডায়োড লাগানো রয়েছে। তো এখানে তিনটা বড় ডায়োড লাগানো রয়েছে। এখানে আরেকটা বিষয় রয়েছে, আপনারা অনেকেই বুঝতে পারেন না সোলারটা প্যানেলটা হাতে পাওয়ার পরে যে প্লাস এবং মাইনাসটা আপনি চিনতে পারেন না। তো এই বিষয়টা আমি সকল ভিডিওতেই বলি, এটা হবে প্লাস, এই পাশেরটা হবে মাইনাস। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এটা প্লাস হবে এবং এটা মাইনাস হবে। তো এটা চেনার কিছু উপায় রয়েছে। চেনার উপায়টা হচ্ছে আপনার যে ডায়োডের সাদা মাথা, সবসময় ডায়োডের সাদা মাথাটা প্লাস হবে, এই যে কালো মাথাটা রয়েছে এই মাথাটা হবে মাইনাস।
তো ঠিক আছে, তো প্রিয় দর্শক বন্ধুরা, আবারও একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই ডায়াডের যে কোনো সোলারের ডায়াড যেদিকে কালো মাথা থাকবে সেদিকে, আর একদম লাস্ট প্রান্তে যেদিকে সাদা মাথাটা থাকবে, এই যে সাদাটা, এখানে লাল তারটা লাগাই নেবেন, অর্থাৎ প্লাস, এটা নেগেটিভ এটা পজিটিভ। এভাবে আপনারা ব্যবহার করবেন, তাহলে আর সমস্যা হবে না। আর যদি ভুল হয়েও যায় তাহলে কিন্তু আপনার কন্ট্রোলারে কোনো লাইন থাকবে না, কন্ট্রোলারে সিগন্যাল দেখাবে না, তখন আপনি তারটা ঘুরে লাগালেই আপনার কন্ট্রোলারে সিগন্যালটা চলে আসবে। তো এই হচ্ছে বিষয় জেনেটিক অরিজিনাল যে মনোসোলার, এই সম্পর্কে আজকে একটু বিস্তারিত ধ্যান ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। জানি না আপনাদের কতটা ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।